আসসালামু আলাইকুম, আমি সাফওয়ান। তো আমি এখন আপনাদের মাঝে সুরা ফাতিহার কিছু ফজিলতপূর্ণ আলোচনা করব। আপনারা অবশ্যই লাস্ট পর্যন্ত শুনবেন এবং কিছু আমল সম্পর্কে বলবো। সুরা ফাতিহার পবিত্র কুরআনের প্রথম সূরা। ফাতিহা ছাড়াও সাবউল মাসানি, উম্মুল কোরআন, ফাতিহাতুল কিতাব সহ একাধিক নাম রয়েছে সূরার। আল্লাহ তাআলা এই সূরায় বান্দার করণীয় বিষয়ে জানিয়েছেন। এ সূরার গুরুত্ব ও ফজিলত সম্পর্কে হাদিসে একটি বর্ণনা রয়েছে। এর আমলের মাধ্যমে বিভিন্ন রোগ থেকে মুক্তি পাওয়া যায়। মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাই বলে, সুরা ফাতিহার অক্ষর শব্দ পড়াতে যেমন শেফা আছে, তেমনি লেখাতেও শেফা আছে। যে কোনো ধরনের রোগ চাই দিনই হোক কিংবা পার্থিব অনুভবযোগ্য হোক বা না হোক, সব কিছু এ সূরা পড়া বা লেখার বরকতে আল্লাহর ইচ্ছায় আরোগ্য হবে। মিরকাতুল মাফাতি হাদিস। এ বিষয়ে হযরত আব্দুল মালিক ইবনে উমায়ের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সূরা ফাতিহা সব রোগের মহৌষধ। সুনানে দারেমি হাদিস নম্বর 3413, মিশকাত হাদিস 2170। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত এক হাদিসে এসেছে, কয়েকজন সাহাবী আরবের এক গোত্রে গেলেন। গোত্রের লোকেরা তাদের কোনো মেহমানদারি করল না। হঠাৎ ওই গোত্রের নেতাকে সাপে কাটে। তখন তারা এসে বলল, আপনাদের কাছে কি কোনো ওষুধ আছে? তারা উত্তর দিলেন, হ্যাঁ আছে, তবে তোমাদের আমাদের মেহমানদারি করতে হবে, আমরা প্রচণ্ড ক্ষুধার্ত। তারা মেহমানদারি করতে রাজি হলো। এছাড়া আমরা তাদের কাছে এক ফাল বকরি চাইলাম। তখন একজন সাহাবী উম্মুল কোরআন অর্থাৎ সুরা ফাতিহা পড়ে মুখে থুতু জমা করে সে ব্যক্তির ক্ষতে মেখে দিলেন, ফলে বিষ নেমে গেল এবং সে সুস্থ হয়ে গেল। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সাহাবীরা খাওয়া দাওয়া করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বকরি সহ ফিরে এলেন। তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জানতে চাইলেন, তাদের এ ধরনের কাজ ঠিক হলো কিনা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনে মুচকি হাসলেন এবং বললেন, ঠিক আছে, বকরিগুলো নিয়ে যাও এবং তাতে আমার জন্য একটি অংশ রেখে দিও। বুখারী হাদিস শরীফ 5006। হযরত আবু সাঈদ ইবনে মাউল্লাহ রাদিয়াল্লাহু আনহু বর্ণিত হয়েছে, একদা হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি কি মসজিদ থেকে বের হওয়ার আগে তোমাকে কুরআনের শ্রেষ্ঠতম সূরা শিক্ষা দেব না? তারপর যখন মসজিদ থেকে বের হওয়ার ইচ্ছা পোষণ করলাম, তখন বললাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি না আমাকে কুরআনের শ্রেষ্ঠতম সূরা শেখাবার কথা বলেছিলেন? তিনি বললেন, তা হলো সূরা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এটি সেই সাতটি পূর্ণ আয়াত এবং আমাকে প্রদত্ত মহা কুরআন।
সুনানে দারেমি। সুরা ফাতিহার আমল। সুরা ফাতিহাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমগ্র রোগের মহা ঔষধ বলেছেন। বহু হাদিসে সুরা ফাতিহার ফজিলত বর্ণিত হয়েছে। হযরত জাফর সাদেক রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, সুরা ফাতিহা 40 বার পাঠ করে পানির উপর দম করে কোনো জ্বরে আক্রান্ত লোকের মুখমণ্ডলে ছিটিয়ে দিলে এর বরকতে জ্বর দ্রবীভূত হয়ে যাবে। ফজরের নামাজের সুন্নত ও ফরজ নামাজের মধ্যবর্তী সময় 41 বার এ সূরা পাঠ করে চোখে ফু দিলে চোখের ব্যথা দূর হয়। শেষ রাতে এ সূরা 41 বার তেলাওয়াত করলে আল্লাহ তাআলা রিজিক বাড়িয়ে দেন। এ সূরা 40 দিন নিয়মিত তেলাওয়াত করে পানিতে ফুঁক দিয়ে অসুস্থ ব্যক্তিকে পান করালে আল্লাহ অসুস্থতা দূর করে দেন। বুখারী শরীফ 6/187। আমরা এতক্ষণ সুরা ফাতিহার ফজিলত সম্পর্কে জানলাম। অবশ্যই আমাদের সকলকে যথা সঠিক নিয়মে পালন করার তৌফিক দান করুক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ভিডিও আজকের মতো শেষ করছি। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন।